আসসালামু আলাইকুম, আমি Maruf Hasan Palash @freedom.1971 আমার ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আওয়ামী লীগের রাজনীতিতে না ফেরার ভূমিকায় কোন দলের কী অবদান সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথমে আসা যাক বিএনপির কথা। বিএনপি আওয়ামী লীগ রাজনীতি না করুক এর পক্ষে নয়। গত আওয়ামী শাসন আমলে বিএনপির নেতাকর্মীদের বেশি সমস্যার সম্মুখীন হতে হয়েছে, অথচ তারপরও বিএনপি আওয়ামী লীগ রাজনীতি না করুক তা তারা চায় না। আবার এই 15-16 বছরে বিএনপির উপরে যে রাজনৈতিক কৌশল প্রয়োগ করা হয়েছে তাতে কিন্তু বিএনপিকে নিষিদ্ধ সংগঠন হিসেবে কখনো একটি শব্দও আওয়ামী লীগ উচ্চারণ করেনি। এমনকি জাতীয় পার্টিকে স্বৈরাচার আখ্যা দিয়ে আওয়ামী, বিএনপি, জামাত ইসলামী সহ বিভিন্ন দল যখন সরকার পতন ঘটিয়েছিল তখনও কিন্তু আওয়ামী লীগ বা বিএনপি জাতীয় পার্টিকে নিষিদ্ধ দল হিসেবে ঘোষণা করেনি। তাহলে এই নিষিদ্ধের ঘোষণা শুরু হলো কবে থেকে? বর্তমানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য বিএনপি, জামাত সহ সবকটি দল একমত। সেখান থেকে অবশ্য এখন বিএনপি সরে এসেছে, বাকি আর সব দল একদিকে। এখানে বাকি সব দল বলতে জামাত ইসলামীকেই বোঝায়, কারণ অন্য যে দলগুলো আছে তাদের তেমন কোনো পরিচয় নেই। তার মানে আওয়ামী লীগকে রাজনীতিতে না ফেরার মূলে আছে জামাত ইসলামী। আবার আরেকটি লক্ষণীয় বিষয় হচ্ছে, আওয়ামী লীগ সরকারের আন্দোলনের মুখে ক্ষমতা ছাড়ার কয়েকদিন আগে জামাত ইসলামী ও তার অঙ্গ সংগঠন ছাত্র শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল। অথচ আন্দোলনটি ছিল ছাত্র জনতার এবং সেখানে বিএনপিও ছিল, অথচ নিষিদ্ধ হলো জামাত ইসলামী। তার মানে সাংগঠনিক হিসেবে আওয়ামী লীগ বিএনপির চেয়ে জামাতকে বেশি শক্তিশালী মনে করে। আর বাস্তবেও আমার কাছে এখন তাই মনে হচ্ছে। বিএনপি সত্যি সাংগঠনিকভাবে শক্তিশালী দল হলে এতদিন ক্ষমতায় যেত তারা, অথচ বর্তমানে বিএনপি বলে একটা দল বাংলাদেশে যে আছে বর্তমান পরিস্থিতিতে তাদের তেমন কোনো ভূমিকাই নেই। অর্থাৎ আওয়ামী লীগ রাজনীতিতে ফিরলে সবচেয়ে বেশি ঝামেলায় পড়বে জামাত ইসলামী।
বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি যেখানে এসে থমকে গিয়েছে, তার জন্য প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জামাত ইসলামী দায়ী। যত দিন যাবে, যে কথাগুলো আজ আমি বলছি সেই কথাগুলোই একদিন অন্যেরা তা স্পষ্ট দেখতে পাবে। কারণ ম্যাটিকুলাস প্ল্যানে এই দলটিকে সামনে আনার চেষ্টা হচ্ছে এবং আমার ধারণা এমন সব কৌশল অবলম্বন করছে যে একটি সময় নিজে থেকেই জামাত ইসলামী নিজেদেরকে প্রকাশ করবে সবার মাঝে। অর্থাৎ একটি সময় বাংলাদেশের যে কোনো পরিস্থিতির জন্য জামাত ইসলামীকেই দায়ী করা হবে।
যাই হোক, সামনের দিনগুলো আমাদের জন্য খুব কঠিন দিন এবং খুব খারাপ দিন আসছে। তো আমরা সবাই সুস্থ থাকবো, ভালো থাকবো এবং নিরাপদে থাকার চেষ্টা করব। আর যতটুকু পারবো রাজনৈতিক কোনো কারণে যেন আমরা আমাদের পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধবের সাথে দ্বন্দ্বে না জড়িয়ে পড়ি। ধন্যবাদ সবাইকে।